নমস্কার বন্ধুরা, Explore with Mr and Mrs দাশগুপ্তর আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আশা রাখি এই নতুন বছরটা সবার ভালো কাটুক। আপনারা আগের দুটি এপিসোডে দেখেছেন ডায়মন্ড হারবার থেকে Bakkhali আসা এবং Bakkhali ইকো পার্ক অ্যান্ড টেন্টসে রাত্রির কাটানো। আজ Bakkhali দ্বিতীয় দিন আমরা চলেছি হেনরি আইল্যান্ডসে।
আমরা Bakkhali eco park and tents থেকে বেরিয়ে এখন হেনরিস আইল্যান্ডের দিকে যাচ্ছি।
এই রাস্তার বাঁ দিক দিয়ে আমরা হেনরি আইল্যান্ডসের দিকে যাওয়ার জন্য ঢুকে গেলাম। আর এই রাস্তাটি সোজা চলে গেছে Bakkhali বাস স্ট্যান্ড হয়ে Bakkhali সি বিচের দিকে।
নেমে গেলাম। এখন আর ধান নেই, ধান তুলে নেওয়া হয়েছে। এই আলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখন। আমরা হেনরি আইল্যান্ডের পথে যাওয়ার পথে নেমে পড়লাম। দেখুন চারিপাশের সৌন্দর্যটা একবার।
আমাকে একটা এমনি ভিডিও করো।
আমরা হেনরিস আইল্যান্ডে ঢুকলাম।
পা ফাটাফাটি।
রাজ্য মৎস্য উন্নয়ন নিগম, পশ্চিমবঙ্গ সরকার, মৎস্য চাষ ও পর্যটন কেন্দ্র, হেনরিস আইল্যান্ড ফিশারি প্রকল্প।
হুম হুম।
এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
আমার
Bakkhali ইকো পার্ক অ্যান্ড রিসর্টসের থেকে এই হেনরি আইল্যান্ডসে ঢোকার যে গেট, তার দূরত্ব 6 কিলোমিটার। টোটোতে বা গাড়িতে যেতে লাগে মিনিট 15 থেকে 20 মতো সময়।
পায়ের মধ্যে একটা খুল লাগিয়ে রেখে দিয়েছে আমাকে, এত ঘুরতে ভালোবাসি। সারাদিন জার্নি করেছি বাড়ি চলে যাওয়ার জন্য, বিরক্তিকর।
আচ্ছা, খুচরো পয়সা দাও।
কত?
আচ্ছা, হেনরিস আইল্যান্ড ফিশারি প্রজেক্ট, এখানে আপনাদের দেখিয়ে দিই কি দেয়া আছে। অনুগ্রহ করে টিকিট কেটে সংগ্রহ করে প্রবেশ করুন, ওনাকে দাও করবেন। প্রতিজন 10 টাকা, মোটর সাইকেলও 10 টাকা, টোটো গাড়ি 10 টাকা। তাহলে আমরা তিনজন রয়েছি, মানে টোটো গাড়ি নিয়ে আমাদের 30 টাকা পড়ছে, দুজন প্লাস টোটো গাড়ির জন্য 10 টাকা 30 টাকা। মোটর ভ্যান 20 টাকা, অটো গাড়ি 20 টাকা, চার চাকা ছোটো গাড়ি 30 টাকা, চার চাকা বড় গাড়ি 50 টাকা। নভেম্বর থেকে ফেব্রুয়ারি সকাল 7টা থেকে বিকেল 4টে, মার্চ থেকে অক্টোবর সকাল 4:30 থেকে বিকেল 5টা। এই আমাদের টিকিট কাটা হচ্ছে।
টিকিট সংগ্রহ করে প্রবেশ করুন। বুকিংয়ের জন্য কাগজ দেখানো যাইবে। সুন্দরী কমপ্লেক্স এবং ওয়াচ টাওয়ার ও সি বিচ এই পথে। এর ভেতরে সম্ভবত রিসোর্ট আছে। এখানে দেয়া আছে বিধিবদ্ধ সতর্কীকরণ, করোনা স্বাস্থ্যবিধি নেমে চলুন, সমুদ্রে কেহ নামিবেন না, চোরাবালি ও চোরাস্রোত আছে, কাঠের পোলে এক পার থেকে পারাপার করুন। এখানে বোটিং করাও যাবে। বোটিংয়ের টাইমিং দেওয়া আছে সকাল 7টা থেকে 4টে, ডিসেম্বর টু ফেব্রুয়ারি, আর 6টা থেকে 6টা PM March November. 100 টাকা করে 1.5 ঘন্টায় 4 জন করে যেতে পারবে। হ্যাঁ, mangrove guest house complex office restaurant, এখানে থাকার অনেক বন্দোবস্ত আছে, আপনারা এখানে এসেও থাকতে পারেন। এই থাকার ঘর, এটা অফিস ঘর, হ্যাঁ এটা অফিস ঘর, ম্যানগ্রোভ অফিস। আর এই হলো থাকার যে ঘর, সেই ঘরগুলো হলো এখানে। এই হলো থাকার এখানে বন্দোবস্ত ঘর। এই লম্বাটা সুন্দরী গাছ, এটা সুন্দরী গাছ রয়েছে, সুন্দরবনের সুন্দরী গাছ এইটা। হ্যাঁ চলুন। এই যে ভেড়িগুলো রয়েছে এখানেই আমাদের মৎস্য চাষ করা হয়।
মানে আমরা কি সেখানে যাবো? আচ্ছা,
বোটিং এর জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, বোট রাখাও রয়েছে। আর ওপাশে কটেজ তৈরি হয়েছে, সেগুলো থাকার জন্য। হ্যাঁ হ্যাঁ, বোটিং এর জন্য রেডি হচ্ছে। আচ্ছা, মাঝখানে আইল্যান্ড করেছে একটা বোটিং এর জন্য।
কি ভালো লাগছে হাওয়াটা, কি ভালো লাগছে,
Henry's Island সুন্দরী পর্যটন কেন্দ্র, সুন্দরী পর্যটন কমপ্লেক্স। এই আমাদের এখানে দাঁড়াবো আমরা, ঠিক আছে, আমরাও নামবো। এখন রয়েছি হেনরিজ আইল্যান্ডে, সুন্দরী কমপ্লেক্স এখানে।
পুরো পাগল হয়ে গেছি হাওয়ায় হাওয়ায়।
আর আমাদের পিছনে যেটা দেখা যাচ্ছে এটা বোটিং করার জন্য রেডি করা হয়েছে এবং পিছন দিকে থাকার জন্য ঘর আছে।
আর উনি এখন সেলফি তুলতে ব্যস্ত,
সেলফি নয়, আমি ভিউ তুলতে ব্যস্ত।
ভিউজের ফটো তুলতে
সুন্দরী কমপ্লেক্সে থাকার জন্য এটা হলো বুকিং লিঙ্ক। এই লিঙ্কের মাধ্যমে আপনারা সুন্দরী কমপ্লেক্সে রুম বুক করতে পারেন। আর এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সেও রেখে দেব, আপনাদের সুবিধা হবে, সেখান থেকেও গিয়ে আপনারা এই বুকিং লিঙ্কটি পেয়ে বুকিং করতে পারবেন। সেখানে সমস্ত ট্যারিফ বিষয় দেওয়া আছে বুকিং লিঙ্কে।
ঢুকছি। এই উনি এখন হাঁটতে হাঁটতে জঙ্গলের ভেতর ঢুকছে। এগুলো পাশে এগুলো সুন্দরী গাছ। এই রাস্তা ধরে আমরা একেবারে সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে দেখি কি আছে।
এগিয়ে দেখাচ্ছি আপনাদের সমস্ত কিছু। আমাদের
যাচ্ছে সামনে বিচ আছে, আর এখানে দেয়া আছে কাঠের পোলে একে একে পারাপার করুন, বিচ ডিউটিতে কর্মীদের সহায়তা করুন। এই কাঠের ব্রিজ ধরে আমরা এগিয়ে চলবো। ওই দেখো যাচ্ছেন, আমি এই কাঠের ব্রিজ,
ঢোকার সময় যে ম্যানগ্রোভ কমপ্লেক্স দেখলাম, সেই ম্যানগ্রোভ কমপ্লেক্সে থাকা যায়। সেই ম্যানগ্রোভ কমপ্লেক্স বুকিং লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই কাঠের ব্রিজের দুপাশে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য। আমরা এই দুপাশে ম্যানগ্রোভ জাতীয় অরণ্যের মাঝখানে কাঠের ব্রিজ দিয়ে আস্তে আস্তে বিচের দিকে এগিয়ে যেতে লাগলাম।
কাঠের
কাঠের ব্রিজ থেকে নামার পরে এই দুই সাইডে অনেক কাঁকড়া দেখেছিলাম, কিছু লোক এই কাঁকড়াগুলোকে ধরছিল, সেটাও আমরা দেখতে পেয়েছিলাম।
লাল কাঁকড়া সাদা বালি হচ্ছে। এই শুনে দেখ কত দুটো লাল কাঁকড়া, দেখ ওই যে দুটো লাল কাঁকড়া, ওই তো
ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আছে। ওই ছোট ছোট লাল কাঁকড়া, ওই যে
লাল কাঁকড়া সাদা বালি।
ব্লক করছি।
বিচের কাছাকাছি চলে আসলাম, আর একটুখানি দুপাশে জঙ্গল, এসব জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি বিচের দিকে চলে এসেছি। সামনে বিচ রয়েছে।
হ্যাঁ, নিচে আমার একটা পার্সেল এসছে, একটু যাও না। ঠিক আছে।
গ্যাস শেষ হয়ে গেছে।
বিচে এসে পৌঁছালাম।
22শে ডিসেম্বর আমাদের ডায়মন্ড হারবার থেকে Bakkhali আসা, Bakkhali ইকো পার্ক অ্যান্ড টেন্টসে রাত্রির কাটানো এবং 23 তারিখ সকালবেলা Bakkhali র ইকো পার্ক অ্যান্ড টেন্টসের সামনে যে বিচ, সেই বিচ থেকে সূর্যোদয় দেখা, এই সমস্ত ভিডিও যদি আপনারা দেখে না থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আই লিঙ্কে দেয়া থাকলো, সেখান থেকেও আপনারা আমাদের আগের এই দুটি ভিডিও দেখে নিতে পারেন।
নীল নির্জনে, নীল নির্জনে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 ঠিক আছে। চলো পাখিগুলো থাকতে আসবে।
সবাই কাঁকড়া তুলছে এখানে, লাল কাঁকড়া পাওয়া যাচ্ছে। কোথায়?
আমি এখন রিল বানাবো, এত সুন্দর জায়গা।
এই হলো রাস্তা যাওয়ার, এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি।
পড়ে যাও কিন্তু, ধরে নাও।
দেখুন রাস্তাটা যাওয়ার।
এই যে ম্যানগ্রোভ অরণ্য, ভিজে গেল আমার।
এবার নদী পেরোবো, ছোট নদী, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
এ মা গো, এ পাশে আসো।
হ্যাঁ, কাঁকড়ার গর্ত এগুলো।
এই হেনরিজ আইল্যান্ড বিচে এসে আমরা প্রথমে দেখলাম মাঝে একটা জল বয়ে গেছে, বালিয়াড়ি, বালিয়াড়ির পরে জল, যে জলটা আপনারা এখন দেখছেন আমার সামনে। তারপর আবার বালিয়াড়ি শুরু হয়েছে, যেটা গিয়ে সমুদ্রের সামনে পড়েছে। পিছনে ম্যানগ্রোভের জঙ্গলে ঘেরা অসম্ভব সুন্দর একটি সমুদ্র সৈকত।
এই মুহূর্তে এই আমরা হেনরিস আইল্যান্ডের সমুদ্রের একেবারে ধারে, এটা বকখালির কাছে আর সুন্দরবনের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই আইল্যান্ডটা। আর আমরা আগেই আপনাদেরকে দেখিয়েছি এখানে মৎস্য চাষের বন্দোবস্ত আছে, পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য চাষের বন্দোবস্ত রয়েছে, সেটা আগেই দেখিয়ে দিয়ে এসেছি। আর এটা হলো সেই আইল্যান্ড বা হেনরি দ্বীপ, এই পিছন দিকে এটা দেখা যাচ্ছে, এটা সেই দ্বীপটা। আর এ হলো হেনরিস আইল্যান্ডের সি বিচ, যেটাতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। আর এই হলো সমুদ্র, অর্থাৎ বঙ্গোপসাগর।
এবার আপনাদের জানিয়ে রাখি এটার নাম কেন হেনরিস আইল্যান্ড। 19 শতকে এক ব্রিটিশ অভিযাত্রী এখানে এসেছিলেন, তার কাজ ছিল এখানকার জমি জরিপ করার। সেই ব্রিটিশ অভিযাত্রীর নাম ছিল হেনরি, তার নাম অনুসারে এই দ্বীপের নামকরণ হয়েছে হেনরিস আইল্যান্ড। হেনরিস আইল্যান্ডে কিছুটা সময় কাটিয়ে কিছু ছবি তুলে আমরা বেরিয়ে গেছিলাম জম্বুদ্বীপের উদ্দেশ্যে। আমাদের টোটোর চালক বুদ্ধদা, উনি আমাদের জন্য বোটের সঙ্গে কথা বলেছিলেন। আমরা হেনরি আইল্যান্ড থেকে বেরিয়ে যাই জম্বুদ্বীপ যাওয়ার জন্য জেটি ঘাটে। সেখান থেকে আমরা গেছিলাম জম্বুদ্বীপে। জম্বুদ্বীপ কেন রেস্ট্রিক্টেড, কেন নামা যায় না, সেই সমস্ত বিশদ জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে জম্বুদ্বীপকে নিয়ে।